মশার সাথে কি যোগ করলে সেটা অন্ধকারে আলো দেয়?
মশার সাথে জোনাকি?
না।
পারবো না।
গাইস, এই ধাঁধাটির অ্যান্সার আপনারা যদি জেনে থাকেন তো কমেন্ট বক্সে জানান। কোন ডিম চোখে দেখা যায় না?
হুম, না, বা- বা- আমার হয়।
দিনে ঘুমাই রাতে জাগে, যত জাগে তত কমে, জিনিসটা কি?
পারবা?
দিনে ঘুমাই রাতে জাগে, যত জাগে তত কমে, জিনিসটা কি?
না, সরি।
তো গাইস, এই ধাঁধাটির অ্যান্সারটাও আপনারা জানলে কমেন্ট করে জানান। কোন মাছের মাঝের অক্ষর বাদ দিলে সে ডানা মেলে আকাশে উড়ে যায়?
পাখি তো ওরে।
গাইস, এই ধাঁধাটির অ্যান্সারটাও আপনারা জানলে কমেন্ট করে জানান। কোন গ্রামেতে অনেক মানুষ আছে কিন্তু সেই গ্রামে কোনো মানুষ বসবাস করে না?
ইনস্টাগ্রাম।
হ্যাঁ, এই কোশ্চেনের অ্যান্সারটি ঠিক বলেছে, একটি কোশ্চেনের অ্যান্সার ঠিক বলেছে, তো তার জন্য একটি চকলেট।
Thank you.